Hello everyone, welcome to another new vlog. এইটা ছিল 31শে ডিসেম্বরের একটা ভিডিও। আমরা 31শে ডিসেম্বর সাডেনলি প্ল্যান করি যে আমি, মেজদি, ছর্দি তিনজন মিলে একটু বেরোবো। তার আগে আমার কিছু কাজ ছিল। প্রথমে একটু ওয়াবাজার যাওয়ার ছিল, তো আমি বরের সাথে স্কুটি করে বেরিয়ে পড়লাম। সেদিন আমাদের মাসকাবারির বাজার করার ছিল, তাই জন্য আমরা চলে আসি ওয়াবাজারে। দেন এখান থেকে তাড়াতাড়ি করে সব কেনাকাটা করে বিলটা সেরে আমরা জাস্ট বেরিয়ে পড়ি। এখান থেকে আমরা সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে রেখে দেন আবার বেরিয়েছিলাম। বছরের শেষ দিনটা বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তাই আমি মনে করি বছরের শেষ দিনটা যদি ভালো করে আমরা এন্ড করতে পারি, তাহলে অবশ্যই পরের বছরটা আরও ভালো করে আমরা স্টার্ট করতে পারবো। সো আমরা চলে এসেছি আজকালে। আজকালে আমার কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলোকে তাড়াতাড়ি কিনে আমি সেখান থেকেও বেরিয়ে পড়ি। এই আমার জিনিস। দেন আমরা চলে আসি টাউন ক্লাব মাঠে। সেখানে মেজদি সর্দি আমার জন্য ওয়েট করছিল। সেদিন টাউন ক্লাব মাঠে যথেষ্টই ভিড় ছিল। যাই হোক, আমরা ওখানে স্যুপটা অর্ডার করি। স্যুপটা খুব ভালো বানায়। আমি আর ছর্দি স্যুপ নিয়ে নিয়েছি, ওদিকে মেজদি শুধু একটা ব্ল্যাক কফি খাবে। এখানে ছর্দি আর মেজদি দুজনেই হাই করে দিল। এরপর আমরা 2 কাপ চাও অর্ডার করে নিই। সেখান থেকে চা খেয়ে দেন আমরা বেরিয়ে পড়ি। এখানে আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। এরপর সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই ডিম সিদ্ধ খেতে। ডিম সিদ্ধ খাওয়ার প্ল্যানটা ছর্দির ছিল। সত্যি বলতে ডিম খেতে কার না ভালো লাগে, আমার তো স্পেশালি খুবই ভালো লাগে। সো আমরা চলে এসেছি ডিম সিদ্ধ খেতে এই দোকানটাতে। এই দোকানটাতে আমি এর আগেও অনেকবার ভেবেছি, বাট কোনোদিনও আসা হয়নি। যাই হোক, এখানে ছর্দি আমাদের দুজনের জন্য ডিম সিদ্ধ অর্ডার করে দিল, হাফ বয়েল। ও ডিমটা মুখে পড়ো।
না না, আগে তোমারটা দিই, পরে আমি তোমারটা দিকে তাকায় থাকবো নাকি?
আরে তুমি তো দুটা খাবা বললা।
তুমিও তো দুটো খাবা।
না, আমি একটাই খাবো।
না না, আরে এটা দুটো খাওয়ার মতো নেই। দাও ওকে দাও একটা।
সো তোমরা ছর্দির বক্তব্যটা শুনেই নিলে, ও আমার জন্য ওয়েট করছিল, আগে কিছুতেই খাবে না। আর ইতিমধ্যেই আমরা নোটিস করি সেখানে অলরেডি বাজি ফটকা ফাটানো শুরু হয়ে গেছে। এই নিউ ইয়ার আসার যে আনন্দটা সবার মধ্যে, সেটা খুব ভালো লাগে। নতুন বছর নিয়ে সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে। যাই হোক, আমরা এখানে অলরেডি দুটো করে ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। এরপরে ছর্দির আরেকটা ডিম খাওয়ার ইচ্ছে হয়, তাই ছর্দি আরেকটা ডিম সিদ্ধ অর্ডার করে দেয়। যাই হোক, ছর্দি যে এত ডিম প্রেমী সেটা আমি আগে জানতাম না। সেদিন ছর্দির ডিম খাওয়া দেখে তো আমি অবাক। তোমরাও দেখে নাও ছর্দি কত মনোযোগ সহকারে ডিমটাকে খাচ্ছে। ডিম খাওয়ার পর সেখান থেকে ছর্দি সোজা বাড়ি চলে যায়। আমি আর মেজদি টোটো করে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে।
আমার একটু শ্রীকুঞ্জে যাওয়ার ছিল, সেখান থেকে রাতের খাবার নিতে হবে। যেহেতু 31শে ডিসেম্বর, সো একটু বাইরের খাবার খেতে ইচ্ছা হচ্ছিলো। সো আমি চলে এসেছি শ্রীকুঞ্জে। এখানে আমি ধোসা অর্ডার দিলাম, চারজনের জন্য চারটা ধোসা। যাই হোক, আমি ধোসাটা নিয়ে সোজা বাড়ি চলে আসি। আজকের মতন এখানেই মিনি ব্লগটা শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।